আসসালামু আলাইকুম। আপনি কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলটি ফ্রিজ হয়েছে কিনা বা আপনার চ্যানেলটি ডেড হয়েছে কিনা, সেটা আপনি কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন? আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেই টেকনিকটা আপনাদেরকে শিখিয়ে দিব। আপনার স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, জয় বাংলা টেক। এই চ্যানেলটা কিন্তু আমার আরেকটা চ্যানেল। এই চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, তারপর হচ্ছে ইনকাম, সবকিছু কিন্তু একদম ডাউন চিহ্ন, এমনকি দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার মাইনাস হচ্ছে। এই চ্যানেলটা বর্তমানে ডেড চ্যানেল, অর্থাৎ ফ্রিজ চ্যানেল। তো এই চ্যানেলের কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে এই চ্যানেলটা বর্তমানে ডাউন অবস্থায় রয়েছে, মানে ফ্রিজ অবস্থায় রয়েছে, সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন? ওকে বন্ধুরা, আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর এখানে নিচে একটা অপশন কিন্তু রয়েছে। দেখুন এখানে নিচে একটা অপশন রয়েছে অ্যানালাইটিক্স। অ্যানালিটিক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। প্রথমত অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে, এই যে কন্টেন্ট লেখা আছে, কন্টেন্টের মধ্যে আপনি ক্লিক করুন। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওস আইকনের মধ্যে ক্লিক করা আছে। তারপর এখানে দেখুন একটু স্লাইড করবেন বাম পাশে, তারপর এখানে দেখুন ইমপ্রেশন 293টা ইমপ্রেশন কিন্তু রয়েছে, 293টা ইমপ্রেশন রয়েছে। যদি দেখেন আপনার চ্যানেলে ইমপ্রেশন একদম জিরো, একদম জিরো, প্রতিদিন ভিডিও আপলোড করার পর একটা অথবা দুইটা এরকম ইমপ্রেশন আসতেছে বা 4-5টা ইমপ্রেশন আসতেছে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার চ্যানেলটা বর্তমানে একদম ডেড হয়ে আছে, ফ্রি চ্যানেল। কিন্তু যদি দেখেন যে 100-র উপরে ইমপ্রেশন রয়েছে, 100, 200 বা তারও বেশি ইমপ্রেশন রয়েছে, কিন্তু আপনি মনে করতেছেন আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, আসলে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ হয়নি। যদি দেখেন যে আপনি 100-র উপরে ইমপ্রেশন রয়েছে, তার মানে বুঝতে হবে আপনার চ্যানেলটা এখনো ডেড হয় নাই, আপনার ইউটিউব চ্যানেলটা এখনো কিন্তু সুযোগ আছে গ্রো করার। জাস্ট আপনার হয়তো কোথাও ভুল রয়েছে, আপনি হয়তো কোথাও এখনো ভুল করছেন, সেই ভুলটা যদি আপনি শুধরাতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা আবার গ্রো হওয়া শুরু হবে। ঠিক আছে, এই যে দেখুন 293টা ইমপ্রেশন দিয়েছে লাস্ট 28 দিনে। ঠিক আছে, এখন আমি হয়তো ওরকম ভালো ভিডিও তৈরি করতে পারছি না বা রেগুলার কাজ করতেছি না, যার কারণে এই চ্যানেলটা কিন্তু ইমপ্রেশন বাড়াচ্ছে না। তো সেজন্য আপনি এই লক্ষণগুলো দেখিয়ে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়েছে কিনা। তো একটা চ্যানেল ফ্রিজ হওয়ার পর সেটাকে কিভাবে আবার গ্রো করবেন সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।